ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. আল্লাহ কয় ভুলও নাই, সন্দেহ নাই। أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويوم يعد الظالم على يديه يقول يا ليتني اتخذت مع الرسول سبيلا. يا ويلتى ليتني لم أتخذ فلانا خليلا. صدق الله العظيم. দুরূদ শরীফ পড়েন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى إنك حميد مجيد. اللهم بارك على বক্সে শুধু রিবাব ইকু হালকা, রিবাব ইকু একসাথে। মাস্টার ঠিক আছে। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى মাস্টার একটু নিচে নামান, শীষ দেন। إنك حميد مجيد। मेरा दिल तलब रहा है मेरे जल ले रहा है सीना है दवा वही मिलेंगे मुझे ले चलो मदीना। बलगल उला बिकमालिही। রিবাব বুঝেন না ভাই, রিবাব দেন, রিবাব দেন, রিবাব বুঝেন না। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا জিকিরে বাতিল को हटा दे दिल से रब जिक्र में तेरे लगा दे रोज शब ला इलाहा। এদিকে আসেন। ইল্লাল্লাহ। সাউন্ড যতটুকু ভিতরে আছে না গায় নাই, সাউন্ড ভিতরে যতটুকু আছে ঠিক আছে, জাস্ট এই করে আর শীষ বন্ধ করো। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, গজারিয়া পূর্বপাড়া ভুইয়াবাড়ি যুব সমাজের উদ্যোগে সকল কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় আয়োজিত আজকের এই ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম। শীষ বন্ধ করেন, শীষ বন্ধ করেন। মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, উপস্থিত নওজোয়ান তরুণ যুবক ভাইরা, মুরব্বিয়ান আযম, মাইকের আওয়াজ যতটুকু দূরে যাচ্ছে অবস্থানরত পর্দানিশী মা ও বোনেরা, সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি মোবারক। সবটুকুন শুকরিয়া আল্লাহ সুবহান মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ পাকের জন্য, যিনি অত্যন্ত দয়ামায়া করে দুনিয়ার সমস্ত ফেতনা ফাসাদ থেকে হেফাজত করে, হাজারো মানুষের মাঝখান থেকে যাচাই বাছাই করে নির্বাচিত করে, পছন্দ করে, ভালোবেসে মহব্বত করে, এই প্রচণ্ড গরমের ভিতরেও দিনই একটা মজলিসে ওলামায়ে কেরামদের সহবতে আসার এবং বসার তৌফিকটুকু রব্বে করিম আমাদেরকে দিয়েছেন, এজন্য আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ এবং সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত সুধী, রাত প্রায় বারে বাজে এগারোটা, পোস্টারের সময় আমার দেওয়া হইল দশটা। আমি আমার দশটা বাজার পনেরো থেকে বিশ মিনিট আগেই আসছি। এরপরও আপনারা ধৈর্যের সাথে বসে আছেন। রাস্তাঘাটে দোকানপাটে যারা আছেন মেহেরবানি করে প্যান্ডেলে চলে আসি। ভাই শীষটা এখনো কমে নাই, হালকা শীষ রয়েছে এখনো। যারা রাস্তা
ইউটিউবে দাওয়াত সালাম নবীর ওয়াজ শুনছিলাম পারে।
ভাই এগুলা যদি মাহফিলের মাঝখানে ওয়াজ শুরু করছে আপনি কন, তো এটা হইতো না।
সিস্টেমের বাইরে তো এক এক সময় এক এক এখানে বইছি, ঘরে বইছি, পাঁচজনে পাঁচটা সাবজেক্ট দিছে। শ্রোতাদের সাবজেক্ট অনুযায়ী যদি আলোচনা শুরু করি, এটা আলোচনা হইতো না, এটা একটা মাছ বাজার হয়ে যাবো। কেউ হইব দার কিনা, কেউ হইব ফুডি, কেউ হইব আমারে গুলাইয়া দেন, কেউ হইব বোয়াল মাছ দেন, কেউ হইব ফাঙ্গাস দেন। এখন সবাই তো আমি দিতাম, আমি লইয়া বইছি ফাঙ্গাস মাছ, এখন আমার কাছে ফুডি মাছ ছেলে পাবেননি। এখন আবদার করছেন, এটা যদি আমার আগে কইতেন তো আমি আয়াত পড়তাম। এখন আয়াত পড়ছি, একটা আলোচনা করবো আর একটা ফেসবুক লেখালে শুরু হয়ে যাবো গা। আপনারা তো বুঝতেছেন, আলেমরা তো বুঝে যে আয়াত পড়ছে যেটা, এটার বিষয়ে আলোচনা নাই, এগুলো কিছু নিয়ম কারণ আছে তো ওয়াজের। আচ্ছা যাক, আবেগে বলছে। আমি সবচেয়ে খুশি হয়েছি আপনারা এত রাত পর্যন্ত প্রচণ্ড গরমের মধ্যে অবস্থা প্রচণ্ড গরম, এরপর আপনারা ভালোবাসা নিয়ে বসে আছেন। রাস্তাঘাটে অনেক মানুষ ঘোরাফেরা করতেছেন। বিনয়ের সাথে বলবো, আমরা প্যান্ডেলের ভিতরে চলে আসি। এখানে যতক্ষণ আপনি বসা থাকবেন, নাজালাত আলাইহিমুস সাকিনা, উপর থেকে সাকিনা রহমত নাজিল হবে।
সুবহানাল্লাহ।
বলুন, এই রহমত কি প্যান্ডেলের বাহিরে না ভিতরে?
ভিতরে।
ভিতরে। আমরা নিয়ত করি, মেহরবানি করে প্যান্ডেলের ভিতরে চলে আসি। আল্লাহ রাব্বুল আলামিন মোনাজাত পর্যন্ত যেন আমাদেরকে বসার তৌফিক দান করে, আমিন।
আমিন।
আপনাদের এই ভুইয়াবাড়ির যুবকরা অক্লান্ত পরিশ্রম করে দান রাতকে দিন করে সুন্দর আয়োজন করছে।
আলহামদুলিল্লাহ।
এখন আপনারা যদি রাস্তাঘাটে ঘোরাফেরা করেন, তাহলে যারা মাহফিলটা করাইছে এদের মনে একটা কষ্ট থাকবে যে আলোচনা করলাম, মাহফিল করাইলাম যাদের জন্য, তারা রাস্তাঘাটে সময় নষ্ট করতেছে। এটা যারা করায় তাদের মনে একটা কষ্ট থাকে। তাই আমি বিনয়ের সাথে বলবো, আমরা রাস্তাঘাটে সময় নষ্ট না করি। শয়তান বিভিন্ন ওয়াসওয়াসা আপনার ভিতরে দিবে, বিভিন্ন ধরনের ওয়াসওয়াসা দিয়ে বলবে আর একটু পরে যাব, খালি শুরু করছে লাস্টে যাব। এগুলা করে আপনাকেই রহমত থেকে বঞ্চিত করা। এই জন্য আমরা মেহরবানি করে প্যান্ডেলে বসে যাই, আর মেহরবানি করে কেউ আশপাশে কথা বলবেন না। সবার তবিয়ত তো একরকম না, কথা বললে আমার কথা বলতে বিরক্ত লাগে এবং কথা অগুছালো হয়, এলোমেলো হয়। এই জন্য আমরা কেউ কথা না বলি। সম্মানিত সুধী, দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে আমরা ঈদ উল ফিতরের দুই একদিন পরেই আপনারা এই বরকতি মজলিসের আয়োজন করছেন। যুবকদেরকে আমি শুকরিয়া আদায় করছি তাদের, যে তারা গান বাজনা না করে, কনসার্ট না করে একটা দিনই মজলিসের আয়োজন করছে। আলহামদুলিল্লাহ। এই প্রত্যেকটা যুবককে আল্লাহ দিনের খাদেম বানায় দোক, আমিন।
আমিন।
এবং ভুইয়াবাড়ির সমস্ত মুর্দাগানকে আল্লাহ এই উসিলা নাজাতের উসিলা করে দোক।
আমিন।
আমরা ধৈর্যের সাথে কথাগুলি শ্রবণ করব ইনশা আল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রাজি আছেন না আপনারা?
না লড়াচড়া করবাই? লড়াচড়া যেন আমরা না করি। মেহরবানি করে এই যে ফুলাপান যেটি রাস্তাঘাটে ঘুরাইতেছে, মেহরবানি করে বসে যান। আজকের আমাদের সাবজেক্ট হবে যুবকদেরকে নিয়ে আলোচনা, ঠিক নেই? এটাও রুমের ভিতরে কয়েকজনে বলছে, ওখান থেকে সিদ্ধান্ত হইছে। তখন যুবক যদি রাস্তাঘাটে দেখেন ঠাইন না ধরে লইয়ে পড়বেন, হের ওয়াজ চলতেছে, হে বাইরে যেত গাড়ি, ঠিক নেই? বলে আজকে ওয়াজই তোর গরো যাইতে না, বুড়া যদি যায় অসুবিধা নেই, কিন্তু জোয়ান যেত না। এই জন্য এদেরকে বসায় রাখবেন। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করছি। আয়াতটাকে সামনে রেখে আপনাদের সামনে কিছু কথা উপস্থাপন করতে চাই। রব্বি কারীম যেন আমাকে বলার, আপনাদেরকে শ্রবণ করার তৌফিক দান করে, আমিন।
আমিন।
সম্মানিত সুধী, কোরআন আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ নাজিল করছে। এখনো কোরআন আছে, কিয়ামত পর্যন্ত কোরআন থাকবে।
থাকবে।
এই দেড় হাজার বছরের ভিতরে একটা জবর, একটা জের, একটা নক্তার কোনো পরিবর্তন পাইছেন?
না।
সম্ভাবনা আছে?
না।
কোরআনের সবচেয়ে বড় মুজিজা যদি আপনি দেখতে চান তাহলে এর থেকে বড় মুজিজা নাই। কারণ আপনি দেখেন একটা গ্রন্থ, যে কোনো গ্রন্থ হোক, এটা একশো বছর গেলে পড়ে এটার লেখককে, রাইটার তুগাই পাওয়া যায় না। আর দেড় হাজার বছর হইল একটা গ্রন্থ, সেটার শব্দ তো দূরের কথা, নক্তাও পরিবর্তন হয়েছে না। সুবহানাল্লাহ। এর মূল কারণ কি? কারণ হলো এই কোরআনের দায়িত্ব কোনো মানুষের হাতে না।
আল্লাহ
বলুন, দায়িত্ব কার হাতে?
আল্লাহ।
আল্লাহ। যদি মানুষের কাছে দায়িত্ব থাকতো তাহলে বিসমিল্লাহর বাও আপনি তালাশ করে পাইতেন না।
না।
বাস্তব না বাস্তব?
আচ্ছা।
আল্লাহ যদি নিজের হাতে দায়িত্ব না রাখা দেশের রাজা বাদশার হাতে ছেড়ে দিত, বলে যে দেশ চালাবে তার হাতে কোরআন থাকবে, যদি সিস্টেম থাকতো তাহলে ওই যে বলছি বিসমিল্লাহ লিখতে প্রথম কি লাগে?
হুম।
বা লাগে, এই বাও পাইতেন না।
হ্যাঁ।
এর একটা উদাহরণ হইল বান্দর তো চিনুন আপনারা, তা হ্যাঁ কো আছে আর তো কোরাল আসেনি, আছে বলে ও আপনারা করতে নিছে আছে।
হুম। না। না।
বান্দররা তো কোরাল নাই,
না।
না তাকার পরও ডাল ভাঙেনি, ভাঙেনি।
হুম।
আর যদি কোরালটা দেন তো কুবা শামসুর মতো কুবাইব, কথা হয় না দি, একেবারে হুতায় লেব সব বাগান টাগান যা আছে গাছ বিরিক সব একেবারে মাটি হুতায় লেব।
বা ডালটা চলে যায়। ঠিক।
তা আল্লাহ যদি বান্দররা তো কুড়াল দিত তে বাগান যে থাকতো না, এটা আল্লাহ ভালো করে জানে।
ভালো।
এই জন্য বান্দর হাতে কোরআন নাই। তো মানুষের হাতে কোরআন দিলে যে কি করতো এটা আল্লাহ ভালো করে জানে। যেমন আজ থেকে তিন চার বছর আগে ওই যে সাওয়ালা পার্শ্ববর্তী দেশ, মুদ্রার দেশ, হে একবার চাইছিল ছাব্বিশটা আয়াত কোরআন থেকে উড়াই দিত, জিহাদ সম্পর্কে যে আয়াতগুলি হে চাইছিল উড়াই দিত। এটা নিয়ে অনেক কিছু হয়েছে। বলুন তো দেখি, আরে কি আল্লাহ দায়িত্ব দিছিনি? এরপরে দিছাই উড়াই দিত। আর যদি দায়িত্ব দিত, ওই যে বাপ আইলেন না হইল, কথা না দি, এক এক বাদশা আসতো, এক এক আয়াত উড়াই দিত। যেমন একজন বাদশাহ বলতো, ভাই সুদ আর ঘুষ এটা তো আমরা খাইয়া অভ্যস্ত, এটা যদি আমরা খাই থাকি, আবার অনেকে ঘুষটাকে বলে স্প্রিট মানি। যেমন আম্মাজানের যারা মন্ত্রিত্ব সবাই আসিল, এরা অনেক সময় কইছে যে এটা স্প্রিট মানি। তো এই যে ঘুষ, এটা স্প্রিট মানি, এখন মন্ত্রী সবার সবাই এটা খাই অভ্যস্ত, এটা কোরআন থাকলে এটা তো এদের সম্মানহানি হয়। তাই দেশের বাদশা ঘোষণা দিত যে সুদের আয়াত উঠায় দাও, ঘুষের আয়াত উঠায়া দাও। দেশের বাদশা যদি কয় উঠায়া দাও, রাখার ক্ষমতা আছে কারো? দিত উঠায়া। এরপর আরেক বাদশাহ বলতো যে আমরা তো নেতাগিরি করি ঠিক, কিন্তু আমরা তো নামাজ টামাজ পড়ি না, ইলেকশনের সময় আমরা মাথাতে একটা টুপি লাগাই আর একটা পাঞ্জাবি ভরি ভইরা ঘন ঘন মসজিদও যায় আর মানুষের সালাম আলকে দেই, দিয়ে বোঝায় যে আমরা মুসল্লি, কিন্তু সারা বছর তো আর আমরা মসজিদের বারান্দা তো যাই না। নামাজের আয়াত যদি কোরআনও থাকে তো ইজ্জতের সমস্যা, নামাজের আয়াত উঠাইয়া দাও, উঠাইয়া দাও যে বলছে, রাখার ক্ষমতা আসেনি কারো, দিছে নামাজের আয়াত উঠাইয়া। আরেকজন আয়া কইতো যে ফর্দার আয়াতের দরকার নাই, যেহেতু আমাদের দেশে কাপড় চোপড় নিয়েও আন্দোলন হয়, ওই যে শাহবাগীরা, ইডি বেড়া না বেডি আল্লাহ জানে, ইডি দেখলে বেডিও মনে হয় না, বেড়াও মনে হয় না, দেখলে বুমি আয়া পড়ে। ইডি আবার কয় পোশাকের স্বাধীনতা, তুই পোশাক পরলে তুই এমনি থাক, তুই পোশাক করে কি তার কথা ঠিক নেই। এটা সাবান টুবান দিয়া গোসল করে না কেরে, হ্যাঁ ইডি বলে আবার পোশাকের স্বাধীনতা যায় রে, তুই পোশাক পরলে যেরকম লাগে, তোরা না বললে এরকমই লাগে। শয়তানের বাচ্চা বল, তোর আর পোশাক পরন লাগতো না, ঠিক নেই? তো এখন সরকার এই যে শাহবাগী সরকার যদি আইতো কইল ঠিক আছে আমরা পর্দার আয়াত উঠাই দিলাম, তো দিছিনি উঠাইয়া, এই উঠাইয়া দাও উঠাইয়া দাও বলতে বলতে আমরা শেখ হাসিনা আম্মা পর্যন্ত বিসমিল্লার বা উড়াই দিত, কথা ঠিক নেই? এই জন্য আল্লাহ বলেন কোরআন নাজিল করছি আমি, তার হেফাজতের দায়িত্ব নিছি আমি। যদি মানুষের হাতে দিত কোরআন পাইতেন না, শেষ। বাস্তব না বাস্তব? আল্লাহ বলেন
إنا نحن نزلنا الذكر وإنا له লাহাফিজুন।
আল্লাহ কয় নাজিল করছি আমি, তার হেফাজতের দায়িত্বটা নিছি আমি। সুবহানাল্লাহ। এজন্য কোরআন পাইছে। এখন আসুন, পৃথিবীতে যত গ্রন্থ আছে, যারা পড়েন, বই পুস্তক পড়েন, দেখবেন একবারে শেষ পৃষ্ঠায় ওই রাইটারের একটা বক্তব্য থাকে। বক্তব্য হইল যে আমার লেখাতে কোনো ভুল হলে আপনারা আমাকে জানাবেন, পরবর্তীতে সংশোধন করব। এখন দেখছি নাম্বার দেওয়া থাকে। ওই দৌড়ে লই পড়েন মাহফিল, দৌড়ে লই পড়েন, দৌড়ে লই পড়েন, তিন চারজন যান, দৌড়ে লই পড়েন। মনোযোগ দা শুনেন, গ্রন্থ যারা পড়েন, বিভিন্ন বই পুস্তক, দেখবেন শেষ পৃষ্ঠায় রাইটারের মন্তব্য থাকে যে ভুল হইলে আমার ফোন দিয়ে। তার মানেটা কি? রাইটার দুর্বল। কথা কই না দি, রাইটার এটা বুঝতেছে, যিনি লেখক সে বুঝতে পারছে যে কিছু না কিছু ভুল হইতে পারে, মানুষ ভুলের ঊর্ধ্বে না। কিন্তু পৃথিবীতে শুধু একটা গ্রন্থ আছে, যেই গ্রন্থের লেখক ওপেন চ্যালেঞ্জ করছে যে ভুল নাই, সন্দেহ নাই। এটার নাম হলো মহাগ্রন্থ আল কোরআন। এটা আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ বলছে ভুল নাই। বলুন আজ পর্যন্ত কেউ ভুল ধরতে পারছে? কত বুদ্ধিজীবী আমরা দেশ হয়তো মাথা পড়ছে আছে বুদ্ধির ছুটে, পারছিনি কোরআনের ভুল ধরত? কথা দি কন্যা। তাহলে কোরআনের ভুল নাই, এখানেই শেষ না, আল্লাহ বলে সন্দেহ নাই। সুবহানাল্লাহ।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ কয় ভুলও নাই, সন্দেহ নাই। তাহলে সেই কোরআন যেখানে ভুলও নাই, সন্দেহ নাই, সে কোরআন শোনার জন্য আরামের ঘুম হারাম কইরা নর্মাল বিছানাতে আপনারা বসছেন, মোনাজাত পর্যন্ত তাকার নিয়ত কার কার আছে তার তুলেন তো দেখি। এ হাত লামায়েন না, পিছনে কয়েকজন হাত তুলছে না, ঘটনাটা কিতা? এবারে হাত তুলে রাখেন, পিছনের কেটা লক্ষণ খুব খারাপ। বলেন মোনাজাত পর্যন্ত ইনশাআল্লাহ ওয়াদা। হ্যাঁ আতলামায় ওয়াদা না বলে হাত উড়ায় ওয়াদা করলাম, আতলামায়। আচ্ছা কোনছেন ওয়াদা বর খেলাপ করা কিসের খাসলত?
মুনাফিক নি? আমি কইছি না আপনারা কইছেন? আপনারা কইছেন।
আমি গেছি।
এখন যদি কেউ কিন্তু উড়ে, আমরা পিছন থেকে বলবো কে যায়, আর আপনারা সবাই বলবেন মুনাফিক যায়, ঠিক নি?
হ্যাঁ ঠিক। হ্যাঁ।
হ্যাঁ, ইজ্জত যদি থাকে তাহলে বইয়া তখন লাগবো। আর কেউ যদি কয় হুজুর আমার ইজ্জত নাই, আমি একটা বেজ্জিত লোক, তো তোর সাথে কোনো ওয়াজ নাই, তুই যা গিয়া, ঠিক নেই? এখন বুঝছে শূন্য উঠতেন মিছিল শুরু হয়ে যাবো, মুনাফিক যায়। এখন যদি চিন্তা করে না গ্রামগঞ্জে একটা ইজ্জত সম্মান লইয়া চলি, তাহলে বইয়া তখন লাগবো আপনার। আর একান্ত যদি কারো এক নাম্বার দুই নাম্বারে ধরে, অথবা বিড়ির নেশাই যদি ধরে, করবেন কিতা? একটা টান তো দেওয়ান লাগবো, সিফাত গিয়ে একটা টান দিয়ে আবার আয় পড়বেন, কিন্তু যাইতে গেলেও ছুটি লিয়া যাওয়ান লাগবো, নাহলে মিছিল শুরু হয়ে যাবো কত, বুঝছে শূন্য বইয়া তারপর লড়ন যেত না। সম্মানিত সুধী, আমি আপনাদের সামনে যে আয়াতগুলি পড়ছি, আয়াতগুলি কেন নাজিল হলো, নাজিলের কারণটা কি, কোন প্রেক্ষাপটে, কোন ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ নাজিল করছে, এই বিষয়গুলো আমরা একটু জানার চেষ্টা করি।
আলহামদুলিল্লাহ।
কোরআন হয়তোবা কোনো প্রশ্নের উত্তরে নাজিল হইছে, অথবা কোরআন কোনো সমস্যার সমাধান দেওয়ার জন্য নাজিল হইছে, অথবা কোনো ঘটনারে কেন্দ্র করে নাজিল হইছে। এই তিন কারণের বাহিরে কোরআন নাজিল হইছে না। হয় কোনো প্রশ্নের জবাব, না হয় কোনো সমস্যার সমাধান, আর না হয় কোনো ঘটনারে কেন্দ্র কইরা নাজিল হইছে। আমি যে আয়াতগুলি পড়ছি এটা একটা ঘটনারে কেন্দ্র কইরা আল্লাহ নাজিল করছে। এই ঘটনা পর্যন্ত আমরা যেতে হলে ধৈর্যের সাথে শ্রবণ করতে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর আলোচনার একটা সাবজেক্ট থাকবে ইয়ং জেনারেশন যুবকদের ব্যাপারে, বন্ধুত্ব নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। মনোযোগ আছে তো?
ঠিক।
আরব দেশে এমন একটা সময় ছিল যেই সময়টাকে আরব দেশকে অন্ধকারের যুগ বলা হইত, বর্বরের যুগ, জাহিলিয়তের যুগ। এমন কোনো গুনাহ নাই যেটা আরববাসী করে নাই। কেমন খারাপ ছিল। তো খারাপ মানুষের মধ্যে কিছু ভালো খাসলত ছিল, ভালো গুণ ছিল। ভালো গুণ হইল এরা মানুষরে মেহমানদারি করাইতো, খাওয়াইতো পেট ভরাইয়া। এই খাওয়ানির গুণটা আল্লাহর কাছে পছন্দ ছিল। দেখেন খারাপ মানুষ কিন্তু গুণ ছিল কি ভালো।
হ্যাঁ।
কোন খারাপ মানুষ গুণ ছিল ভালো।
হ্যাঁ।